নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। নতুন টুইস্ট, basirhat lok sabha কেন্দ্রের জন্য একটা নতুন টুইস্ট। খবর এসেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজি নুরুলকে পরিবর্তন করছে তৃণমূল কংগ্রেস। সেখান থেকে হাজি নুরুলকে সরিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। নতুন খবর, দারুণ খবর, basirhat lok sabha কেন্দ্রের তৃণমূলের প্রার্থীর নাম পরিবর্তন হচ্ছে। সন্দেশখালী, সন্দেশখালীতে যেভাবে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়েছে, এখন আবার সন্দেশখালীতে সিবিআই হবে, মানে সিবিআই তদন্ত করবে। তার ফলে তৃণমূল কংগ্রেস বেশ একটা গাড্ডার কিনারে গিয়ে দাঁড়িয়েছে। এরকম একটা অবস্থায়, ঠিক এইরকম একটা অবস্থায় শুনতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস তার প্রার্থী হাজি নুরুলকে সেখান থেকে সরিয়ে দেবে। দেখুন, তৃণমূল কংগ্রেস হাজি নুরুলকে প্রার্থী করেছে, bjp রেখা পাত্রকে প্রার্থী করেছে। মানে রেখা পাত্র একজন সাধারণ পরিবার থেকে উঠে আসা একটা নারী, প্রতিবাদী নারী, আর সেখানে হাজি নুরুল একজন নেতা, পয়সাওয়ালা লোক। রেখা পাত্র bjp একজন গরিব মহিলাকে দাঁড় করিয়ে দিয়েছে, অন্য জায়গায় তৃণমূল কংগ্রেস এক বড় নেতাকে দাঁড় করিয়ে দিয়েছে। যাই হোক, ফাইট কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। তো এরকম একটা অবস্থায় তৃণমূল কংগ্রেস হাজি নুরুলকে সেখান থেকে সরিয়ে নিল কেন, এটা প্রশ্ন থাকবে। অনেকেই বলছে ভয় পেয়ে তৃণমূল কংগ্রেস সেই প্রার্থী সেখান থেকে পরিবর্তন করবে। আবার যেটা গুঞ্জন, হাজি নুরুলের নাকি শারীরিক অবস্থা খুব খারাপ, সেই জন্য নতুন প্রার্থীর কথা ভাবছে তৃণমূল কংগ্রেস। তবে এখনও অফিসিয়ালি কিছুই হয়নি, এটা শুধুমাত্র গুঞ্জন। তবে গুঞ্জন যেখানে হয় সেখানে কিছু একটা হয়। তো দেখা যাক সত্যি সত্যি হাজি নুরুলের শারীরিক অবস্থার অবনতি হয় কিনা বা হয়েছে কিনা, প্রার্থীর নাম পরিবর্তন হয় কিনা। তবে আপাতত গুঞ্জন, বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুলকে সরিয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। নতুন প্রার্থী ঘোষণা করবে খুব শীঘ্রই তৃণমূল কংগ্রেস।